বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ লেবার পার্টি আয়োজিত ভারতীয় সীমান্তে, বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ কর্তৃক বাংলাদেশি নাগরিক হত্যার প্রতিবাদে এবং জাতিসংঘের হস্তক্ষেপ দাবিতে আজকের এই কর্মসূচির সম্মানিত সভাপতি লেবার পার্টির মহাসচিব জনাব খন্দকার মিরাজুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম চৌধুরী মিলন, উপস্থিত আছেন লেবার পার্টির যুগ্ম মহাসচিব হেলাল উদ্দিন চৌধুরী সহ বাংলাদেশ লেবার পার্টি এবং ছাত্র মিশনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে অসংখ্যবার বলেছিলাম যে বাংলাদেশে শেখ হাসিনার অবৈধ শাসন বেশি দিন চলবে না। আমরা বলেছিলাম এই শহীদ মিনারে বিগত 2 আগস্ট যে শেখ হাসিনার গণভবন দখল করা হবে এবং শেখ হাসিনা পালিয়ে যাওয়ারও সুযোগ পাবে না। আমরা দেখেছি বাংলাদেশের সেনাবাহিনী, তারা সেদিন সেনাবাহিনী শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার সুযোগ দিয়েছিল। যদি সেনাবাহিনী শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার সুযোগ না দিত, তাহলে শেখ হাসিনার একটা পশমও খুঁজে পেতেন না। শেখ হাসিনার নামে কোনো অস্তিত্ব দুনিয়াতে থাকতো না। কারণ বাংলাদেশের